এক শকুনের বাচ্চা তার বাপের কাছে বায়না ধরল, বাবা আমি মানুষের মাংস খাবো। শকুন বলল, ঠিক আছে বেটা, আমি সন্ধ্যার সময় এনে দিব। শকুন উড়ে গেল আর সন্ধ্যায় বাসায় ফেরার সময় মুখে এক টুকরা শুকরের মাংস এনে বাসায় রাখলো। বাচ্চা বলল, বাবা এটা তো শুকরের মাংস, আমি মানুষের মাংস খেতে চাই। শকুন বলল, ঠিক আছে বাবা, অপেক্ষা কর। তারপর আবার সে উড়ে গেল। কিছুক্ষণ পর সে এক টুকরা গরুর মাংস এনে বাসায় রাখলো। বাচ্চাটি বলল, আরে এটা তো গরুর মাংস, মানুষের মাংস কোথায়? শকুন কোনো উত্তর না দিয়ে মুখে গরুর মাংসের টুকরা আর শুকরের মাংসের টুকরা নিয়ে উড়ে চলে গেল। তারপর শুকরের মাংসের টুকরাটি একটি মসজিদের পাশে আর গরুর মাংসের টুকরাটি একটি মন্দিরের পাশে রেখে আবার বাসায় ফিরে আসলো। কিছুক্ষণের মধ্যেই সেখানে দাঙ্গা শুরু হয়ে গেল। কয়েকশো মানুষের লাশ পড়ল। গাছের ডাল থেকে নেমে বাপ বেটা মিলে মানুষের মাংস তৃপ্তি করে খেতে লাগলো। মাংস খেতে খেতে বেটা তার বাপকে জিজ্ঞেস করলো, বাবা এখানে এত মানুষের লাশ কই থেকে আসলো? শকুন বলল, এই মানুষ জাতটাই এমন। সৃষ্টিকর্তা মানুষকে সৃষ্টির সেরা জীব হিসেবে সৃষ্টি করেছেন, কিন্তু ধর্ম আর রাজনীতির নামে এদেরকে আমাদের থেকেও অনেক বেশি হিংস্র বানানো যেতে পারে। বাচ্চা বলল, তুমি ধর্মকে ব্যবহার করলে কেন? কতগুলো নিরীহ লোক মারা গেল, রাজনীতি ব্যবহার করলেই পারতে। বাবা হেসে উত্তর দিল, তাতেও নিরীহ লোকগুলোই মারা পড়তো। ধর্মটা আবেগের জায়গা, তাই ফলাফলটাও তাৎক্ষণিক। আর তুমি তো আজই মানুষের মাংস খেতে চেয়েছিলে। রাজনীতিটা জটিল এবং কুটিল, এর ইফেক্ট শুরু হতে সময় লাগে, কিন্তু একবার শুরু হলে আর থামে না। বাচ্চা বলল, তোমার অনেক বুদ্ধি বাবা। শকুন বলল, আরে ধুর, এসব তো আমি মানুষের কাছ থেকেই শিখছি। এদের একটা অংশ যখন অনিষ্ট করতে গিয়ে ব্যর্থ হয়, তখন সহজ রাস্তা হিসেবে হয় ধর্মকে নয়তো রাজনীতিকে ব্যবহার করে।